আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা গোস্বামী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের একশো তেইশতম পর্বে দেশ বিদেশের জনগণের সাথে মত বিনিময় করবেন। এই অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণী সংবাদ website W W W dot news on air dot com O news on air mobile অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরেই এর আঞ্চলিক ভাষায় অনুবাদ শোনা যাবে। এই আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত আটটায় পুনঃপ্রচার করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সাইবার অপরাধের শিকার হলে সঙ্গে সঙ্গে পুলিশি সহায়তা নেবার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল অরুন্ধতী নগরের ড্রপগেটে সাইবার ক্রাইম পুলিশ থানার উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্যের বহু মানুষ সাইবার অপরাধের শিকার হয়ে সর্বশান্ত হয়েছেন। তাই আরক্ষা দপ্তরকে এ সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সচেতন ও শক্তভাবে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে তিনি টোল ফ্রি নম্বর এক এক দুই কিংবা এক নয় তিন শূন্য এ সাইবার অপরাধের অভিযোগ জানানোর উপর গুরুত্ব আরোপ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ভারতীয় মহাকাশচারী ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থানরত গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সঙ্গে কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, শুভাংশু শুক্লা ভারত থেকে সবচেয়ে দূরে, কিন্তু ভারতীয়দের হৃদয়ের সবচেয়ে কাছে রয়েছেন এবং তার যাত্রা একটি নতুন যুগের শুভ সূচনার সংকেত দিচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, পরিক্রমা ভারতের একটি শতাব্দী প্রাচীন ঐতিহ্য এবং শুভাংশু শুক্লা মাদার আর্থ পরিক্রমা করার বিরল সুযোগ পেয়েছেন। শ্রী মোদী আন্তরিক শুভেচ্ছা জানিয়ে গ্রুপ ক্যাপ্টেন শুক্লাকে তার মিশনের জন্য শুভকামনা জানিয়েছেন। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা বলেছেন যে তিনি ভারতের প্রতিনিধিত্ব করতে পেরে গর্বিত। তিনি আরও বলেছেন, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে আজকের ভারতে নাগরিকরা তাদের স্বপ্ন পূরণে অসংখ্য সুযোগ পাচ্ছেন।
हमें मिशन गगनयान को आगे बढ़ाना है, हमें अपना खुद का स्पेस स्टेशन बनाना है और चंद्रमा पर भारतीय एस्ट्रोनॉट की लैंडिंग भी करानी है। इन सारे मिशंस में आपके अनुभव बहुत काम आने वाले हैं। मुझे विश्वास है आप वहां अपने अनुभवों को जरूर रिकॉर्ड कर रहे होंगे।
जी प्रधानमंत्री जी, आ, बिल्कुल। ये पूरा मिशन आ, की ट्रेनिंग लेने के दौरान और एक्सपीरियंस करने के दौरान जो मुझे लेसन्स मिले हैं, जो मेरी मुझे सीख मिली है, वो सब एक स्पॉन्ज की तरह मैं एब्जॉर्ब कर रहा हूँ और मुझे यकीन है कि ये सारी चीज़ें बहुत वैल्यूएबल प्रूव होंगी, बहुत इंपॉर्टेंट होंगी हमारे लिए जब मैं वापस आऊँगा।
লামডিং বদরপুর পাহাড় লাইনের জাটিঙ্গা লামপুর স্টেশনে বিপুল পরিমাণ মাটির ধস সরিয়ে আজ থেকে পুনরায় ট্রেন চলাচলের উদ্যোগ নিল এনএফ রেলওয়ে। এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, আজ বেলা বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই পথে কিছু ট্রেন চালানো হবে। এর মধ্যে থাকছে সাবরুম শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তাছাড়া আটকে পড়া যাত্রীদের জন্য এনএফ রেলওয়ে রঙ্গিয়া থেকে আগরতলা পর্যন্ত একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করছে। গুরুত্বপূর্ণ এই রুটে পেট্রোপণ্য সরবরাহের জন্য উদ্যোগ নিয়েছে রেলওয়ে। তবে আগামীকাল থেকে এই পথে নিয়মিতভাবে ট্রেন চলাচল শুরু করা যাবে বলে এনএফ রেলওয়ে আশা করছে। কেন্দ্রীয় সরকার কৃষি বনায়নকে উৎসাহিত করতে কৃষি জমিতে গাছ কাটার বিষয়ে আদর্শগত নীতিমালা জারি করেছে। এটি কৃষকদের আয় দ্বিগুণ করা, বন এলাকার বাইরে গাছের আচ্ছাদন বৃদ্ধি করা, জলবায়ু পরিবর্তন হ্রাস করা, টেকসই ভূমি ব্যবহারের নিশ্চয়তা দেওয়াকে লক্ষ্য হিসেবে রেখে এই নীতিমালা তৈরি করা হয়েছে। বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সকল সম্প্রদায়ের, বিশেষ করে জনজাতি জনগণের সার্বিক উন্নয়নের জন্য একনিষ্ঠভাবে কাজ করছেন। কৃষিমন্ত্রী গতকাল মোহনপুর আরডি ব্লকের রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতে জনজাতীয় গৌরব বর্ষ ধরতি আবা জন ভাগিদারি অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করে একথা বলেছেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লীগ ফুটবল প্রতিযোগিতার গতরাতের খেলায় ত্রিপুরার স্পোর্টস স্কুল জয়লাভ করেছে। আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল দুই এক গোলে বীরেন্দ্র ক্লাবকে পরাজিত করেছে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। এখনকার মতো স্থানীয় বাংলা সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।